জয়
যে প্রচেষ্টার ডাকে জনসাধারণ উৎফুল্ল আনন্দের সহিত জ্ঞানে সমৃদ্ধ হইয়া নিজেকে প্রাণনে, ব্যাপনে ও বর্ধনে নিয়ন্ত্রিত করিতে পারে, এমনতর মঙ্গল প্রসূ অভিসমাগমকেই উৎসব বলে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চলার সাথী গ্রন্থ।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটচল্লিশতম শুভ জন্ম মহোৎসব উদযাপন করার উপলক্ষে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে ও পরম পূজ্যপাদ অবিন দাদার ঐশী প্রেরণায় বারাসাত মহকুমার অন্তর্গত সকল SATSANG মন্দিরের সহযোগিতায়।
আগামী পঁচিশে ডিসেম্বর রবিবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের নামাঙ্কিত যাগ সৃজনী মহামহোৎসবের আয়োজন করা হয়েছে অশোকনগর সংলগ্ন হরিপুর সংস্কৃত মঞ্চের ময়দানে।
আমরা নিজেরা ও সকলকে নিয়ে এই মহাকর্মকাণ্ডে যুক্ত হয়ে পরম পিতার এই ইচ্ছাকে বাস্তবে রূপদান করব, পরিপূর্ণ করব ও সকলে ধন্য হব।
বারাসাত মহকুমা অন্তর্গত যাগসৃজনী মহামহোৎসবের এই মহাযজ্ঞে নিজেকে আহুতি দিয়ে এবং পারিপার্শ্বিক সকলকে নিয়ে এই ঐতিহাসিক অমৃত মুহূর্তের সাক্ষী হতে চলেছি।
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগত সকল ভক্ত ও দর্শনার্থীদের জন্য আগামী চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর থাকার ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
বনগাঁ থেকে হাবড়াগামী যে কোনো বাসে হাবড়া স্ট্যান্ড থেকে নেমে অটো বা ভ্যান বা টোটো নৈহাটিগামী বাসে করে হরিপুর ময়দান।
শিয়ালদা বনগাঁ শাখার যে কোনো ট্রেন ধরে অশোকনগর কিংবা হাবড়া নেমে অটো, টোটো, ভ্যান বা নৈহাটিগামী যে কোনো বাস ধরে চলে আসুন হরিপুর ময়দান। অশোকনগর থেকে সুহৃদ সংঘগামী থেকে অটো, টোটো, ভ্যান থেকে হরিপুর ময়দান। নৈহাটি থেকে তিয়াত্তর নম্বর বাসে হরিপুর ময়দান।
জায়গাটি সংরক্ষণ করতে আগামী পঁচিশ এগারো দু হাজার পঁচিশের দেওয়া অ্যাকোমোডেশন ফর্মটি ফিল আপ করুন এবং কিছুদিনের মধ্যেই আপনাদের মোবাইল নম্বর অথবা হোয়াটসঅ্যাপে একটি কনফার্মেশন মেসেজ চলে যাবে। আপনারা সকলেই আপনাদের পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজন সকল সকলকে নিয়ে এই উৎসবে আসুন, থাকুন এবং আমাদের এই উৎসবটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা অধীর আগ্রহে আপনাদের অপেক্ষায় থাকব।
জাতি ধর্ম নির্বিশেষে প্রতি প্রত্যেকে এই মহাযাগসৃজনী মহোৎসবে আসার জন্য আন্তরিক দৃঢ়তার সহিত আমন্ত্রণ রইল।